কয় গাড়ি ফালছে এখন তো?
চার পাঁচটা পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে আয়ো।
কি ভাই?
এই ইট কত করে বেচো মালিককে?
মালিক আছে, কত লাগবে?
ইট বহুত বহু বহুত লাগবো, বহুত। কত করে বেচো? কত করে?
ব্যস্ত আছি তো চোদ্দ হাজার টি হাজার।
চোদ্দ হাজার টিয়া হাজার।
জি স্যার।
আরে বেটা, হাজার মাজার লাভ করলে হতো না, মানে তোমার খোলার মধ্যে যত ইট আছে চুক্তি কত মানে ব্যক্তি আমি কিনবাম।
হ্যাঁ, মানে চুক্তি যত ইট আছে সব ভাই।
হ্যাঁ, ওই যে দেখতেছি যে ইট, হ্যাঁ এই যে এই যে এডি, ওই যে এডি, মানে কত চাও তুমি খালি কই লাও, আমি টেহা দিয়া গাড়ি ভরে লই যাম গা।
হ্যাঁ হ্যাঁ, এটি শুদ্ধা। এটা তো ভাই আমি জানি না, আমার বড় স্যার আছে, স্যারের লাগে আলাপ করা লাগবো তাহলে।
তুমি কই পারতা না, তুমি খোলার মালিক, ম্যানেজার লাগবো।
হ্যাঁ, ম্যানেজার লাগবো।
দৌড় দৌড় তাড়াতাড়ি যাও।
তাহলে আপনি এনে কারণ আমি দুই মিনিটের মধ্যে আইতাছি, ঠিক আছে
হ্যাঁ লো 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 দূর দূর। বুঝলাম না, ইট কিনবার আইছি দাম কয় না। হ্যাঁ কৌছেন দেখি, আমার ইট লাগে, অনেক ইট লাগে, অনেক বহুত। এ ভাই এদিকে আর বড় খোলা আছে।
স্যার? এই যে এই যে ম্যানেজার আইছে।
আসসালামু আলাইকুম ভাই, তাহলে এটা মালিক?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ এ ম্যানেজার তো আপনার বুধাই তো দাম দর বুঝে না।
আমি মালিক, উনি ম্যানেজার।
আচ্ছা ইটে লাগাইছিলাম আমি, যেটা আলাপ
যেরকম বেতন ইট গাড়ি আনছেন
গাড়ি আনবো বলতে আগে দাম দর ফুরাই লই,
আমি কয় জানি ভাই
হাজার মাজার আলাপ ভাই আমার লগে করলো তো না। আপনার খোলার মধ্যে যত ইট আছে, হ্যাঁ এটি মনে করুন চুক্তি আমি নেম, মানে
আমাদের তো প্রত্যেক দিকে আসেন কথা বলি, মানে কথা কয়ে শান্তি পাইতেছি না, মানে পুরা বুঝলাম না আপনি কি করতে।
হ্যাঁ পুরা খোলার মধ্যে যত ইট আছে ব্যক্তি আমি নেম, কত মানে কত হলে দিবাই?
হ্যাঁ তাই মেয়ে কি করলাম
হ্যাঁ
আপনি এত ইট কি করবেন?
আরে ভাই বাড়ি করতেছি, বাড়ির মধ্যে আমার ইটের দরকার
পুরা খোলা তো আমার প্রায় তিন চার কোটি ইট আছে
তিন চার কোটি না, দাম কত চান সেটা কোন?
দাম। আপনি পুরা খোলার ইট নিবেন গিয়া?
পুরা খোলা চুক্তি।
মানে আধা মারলা হুদা।
মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ
মাথা ঠিক আছে?
আরে ভাই ওই বার চাইতো না,
আপনি সুস্থ মস্তিষ্কে কইতাছেন তো?
আমি সুস্থ সুস্থ
পুরা
ভাই। একটা একটা দাম কই লানছেন ভাই, আমি দাম করে ওদের মধ্যে খারাপ দেখতাম না।
আপনি পুরা খোলার ইট।
ফুল খোলা, ফুল খোলা
স্যার একটার দাম কয়ে দিলাম আপনি।
আচ্ছা আপনি একশো কোটি।
একশো কোটি হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা ওই যে বড় টাল্লা দেয়া আছে ইটের, এটা কি আপনার?
জি
হ্যাঁ
এটা আপনার?
হ্যাঁ,
ওই হ্যামটা আপনার?
এই ইন্ডিয়া থেকে শুরু করে ওই যে দেখতেছেন যে ওই যে একবারে ই পর্যন্ত।
কেন তো ভাই আসলো এই ইটে তো আমার সয়াও যাইতো না, একশো কোটি টাকা দাম চাইলে আর।
হ্যাঁ
হ্যাঁ এই ইটে তো আমার সয়াও যাইতো না, যে বড় বাড়ি সাজাইছি রে ভাই, মানে আমার গোয়ালি ঘরের বারিন্দার আর ইট আছে আপনার খোলার মধ্যে।
আরো লাগবো।
আরে মিয়া ফাইজলা আমি আলাপ করুন মিয়া, সাড়ে তিন কোটি ইট আছে, সাড়ে তিন কোটি ইট দিয়ে অন্তত পক্ষে পঞ্চাশ তলা বিল্ডিং করে যাবো, দুইশো বিল্ডিং।
আরে আমি আলাপ করতেছি, আমি তো কইলাম আমার গোয়ালি ঘরে যে বারিন্দাটা করবাম, সেই ইট হন আপনার খোলা তো হারছে না মিয়া।
কে কি পাগল ছাগল নাকি লোক?
স্যার বুঝলাম না তো কিছু, আয় হাই রে কইতা স্যার ইট নিব।
আচ্ছা ভাই শুনুন, আমি আপনার লগে কাজটা করবার আছি না, জিনিস কিনবার আছি বুঝছুন।
পুরা খোলা।
আমার আসলে পছন্দ হয়েছে না আপনার খোলার মধ্যে যাই ইট, এটা যে আমার বারিন্দা হইতো না।
হ্যাঁ
আপনার যান, আমার খোলাতে যান।
আচ্ছা ভাই ধরো মানে এর থেকে
হ্যাঁ মিয়া, আপনার কথা বলেন যান।
ধরো খোলা কই আছে মানে আরো।
আমরা জান কইতেছি, কথা বাড়ায় না মিয়া।
বাগুন বাগুন বাগুন।
পুরা খোলাই কেউ কিনে? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরে পাবনা থেকে পালাই আইছি।
স্যার কি পাগল হইব
দেখ বেটা, আমার গিয়া বারবার দেখে বিরক্ত করো, যাও কাজ করো গে।
স্যার? ঠিক আছে স্যার।
পাগল বের নিয়ে কইতাছে পুরা খোলা কিনাল।